বান্ধবীকে নিয়ে গন্ডগোলের জেরে গলায় বেল্ট পেঁচিয়ে ক্লাস টেনের ছাত্রকে খুন করে চা বাগানে দেহ ফেলে পালালো বন্ধু। ঘটনার জেরে শোরগোল পড়েছে দার্জিলিং এর সুকনায়। সেখানকার একটি চা বাগান থেকে ক্লাস টেনের ছাত্র সুরজিৎ মোদকের ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হয়েছে। শনিবার থেকে নিখোঁজ ছিল সুরজিৎ। মোবাইলের কল রেকর্ডের সূত্র ধরে এক বন্ধুকে ডেকে জেরা করতে ঘটনা জানতে পারে পুলিশ। জানা যায়, শনিবার বছর 24-এর রাজ পাসওয়ান সুরজিৎকে চা বাগানে ডাকে। এরপর তাদের মধ্যে মারামারি হয়। ধস্তাধস্তির সময় ছেলেটির গলায় বেল্ট পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করে রাজ। ওই সময় উপস্থিত ছিলেন ছাত্রের এক বন্ধু। তাকে জেরা করে সোমবার গভীর রাতে সুকনা চা বাগানে যায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় সুরজিতের দেহ। তদন্তে পুলিশ জানতে পারে ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন। রাজ এবং সুরজিতের সঙ্গে এক তরুণীকে নিয়ে বিবাদ চলছিল, তার জেরে খুন বলে মনে করছে পুলিশ। ঘটনায় অভিযুক্ত এক নাবালককে গ্রেফতার করেছে পুলিশ।